Shashi পাঁজার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তার বক্তব্য sandeshkhali তে যে ঘটনা ঘটেছে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে এখনো পর্যন্ত, 5 তারিখে শেখ শাহজাহানের উপরে হামলা হয়েছিল, 7 তারিখ থেকে দেখি আমরা sandeshkhali উত্তপ্ত হয়ে ওঠে, মাঝখানে কিছুদিন সেখানে একটু শান্তির পরিবেশ ফিরে এসেছিল, আবার নতুন করে উত্তপ্ত হয় sandeshkhali. আর এখনো পর্যন্ত ভিডিও ঘিরে নতুন করে আবার উত্তেজনা ছড়িয়েছে sandeshkhali তে। এবং শশী পাঁজা রাজ্যের মন্ত্রী, তার বক্তব্য sandeshkhali র ঘটনা সাজানোর জন্য বিজেপি টিম কাজ করেছে, তারা ইলেকশন কমিশনে যাবেন তেমনটাও হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি রাজ্যে আসছেন, কেন তিনি ক্ষমা চাইছেন না, বক্তব্য শশী পাঁজার। sandeshkhali ঘটনায় নতুন করে আবার রাজনীতির রং লেগেছে, একের পর এক ভিডিও সামনে আসছে এবং যে ভিডিওকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। যে অভিযোগপত্র সামনে এসেছে সেই অভিযোগ কার্যত মিথ্যে, অর্থাৎ ধর্ষণের মিথ্যে অভিযোগ, এবং যে মামলাটা করা হচ্ছে, যে অভিযোগপত্র, সেই অভিযোগের ক্ষেত্রেও আমরা ওরা সামনে চলে আসছে এই তথ্য, এবং যেটাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু নতুন করে সুর চড়াচ্ছে। তাদের অভিযোগ যে sandeshkhali তে যে ঘটনা ঘটেছে বা এখনো পর্যন্ত যে ঘটনা ঘটে চলেছে তার পিছনে বিজেপির একটা টিম কাজ করছে এবং অবিলম্বে তাদেরকে ক্ষমা চাওয়া উচিত। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত আপনাকে rplus নিউজে। sandeshkhali র ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেস সুর চড়াচ্ছে, তাদের বক্তব্য যে সেখানে বিজেপির একটা টিম কাজ করেছে, অমিত শাহ রাজ্যে আসছেন, অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত। আপনার রিঅ্যাকশন?
ক্ষমা তো তৃণমূলকে চাইতে হবে, তার কারণ sandeshkhali তে যে পাপ করেছে, আর তারপরেও এতগুলো মহিলার কান্নার পরেও একজন মুখ্যমন্ত্রী মহিলা হয়েও sandeshkhali তে পা রাখলেন না। তারপরে মিথ্যা কতগুলো ফেক ক্যাসেট লাগিয়ে নানাভাবে ভিডিও ক্লিপিংস দেখিয়ে নির্বাচনের আগে পরিস্থিতি আয়ত্তে আনার চেষ্টা করছে। অতএব আমরা মনে করি এই কনফিউশন যেটা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তার জন্য তৃণমূল কংগ্রেসের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এবং তাদের যে সমস্ত কৃতকর্ম আছে সেই কৃতকর্ম প্রত্যাহার করা উচিত।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তার বক্তব্য বিজেপি তো ক্ষমা চাইবেই না, উল্টে তৃণমূল কংগ্রেসের ক্ষমা চাওয়া উচিত, কারণ গোটা রাজ্য জুড়ে যেভাবে একের পর এক তৃণমূল কংগ্রেসের কৃতকর্ম সামনে আসছে তার জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত। সেখানে এতগুলো মহিলা নির্যাতনের শিকার হয়েছেন, তারা অভিযোগ করেছেন সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও একবারের জন্যও কেন গেলেন না sandeshkhali, পাল্টা প্রশ্ন তুললেন বিজেপি নেতা রাহুল সিনহা। কিন্তু sandeshkhali ইস্যুতে যে নতুন করে তৃণমূল কংগ্রেস সেখানে সুদ চড়াচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেছি যে sandeshkhali নিয়ে একের পর এক ঘটনা ঘটেছে, সেখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা যাওয়ার চেষ্টা করেছিলেন, তাদের বাধা দেওয়া হয়েছিল। সেখানে মহিলা কমিশন এসেছে এবং জাতীয় মানবাধিকার কমিশন গিয়েছে, কিন্তু সেই সমস্ত মহিলারা তারা এখন অভিযোগ করছেন সাদা কাগজে তাদেরকে সই করিয়ে নেওয়া হয়েছিল। তারা সেখানে যে জব কার্ডের তারা কাজ করেছেন সেই টাকা তারা চাইতে গিয়েছিলেন, কিন্তু সেখানে টাকা দেওয়া তো দূরস্থ, তাদেরকে সাদা কাগজে সই করে নেওয়া হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, তারা কমিশনে যাবে, নির্বাচন কমিশনে। আরো একবার শোনাবো শশী পাঁজার বক্তব্য।
একজন মহিলাও বলছিলেন যে দিল্লি থেকে কোন মহিলা কমিশন এসেছিলেন, সেই সদস্য এসে আমাদেরকে বললো হ্যাঁ বলো বলো কি হয়েছে, মানে সে জোর করে হ্যাঁ বলো আমি লিখছি এক্ষুনি, সে জোর করে তাদেরকে দিয়ে লেখানো যে হ্যাঁ তাদের উপরে নির্যাতন ইত্যাদি হয়েছে। এবার আমরা সেটা টার্গেট করছি যে তৃণমূল কংগ্রেস বলছে যে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা এবং তাদের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমপ্লেনটা জমা হয়েছে ইলেকশন কমিশনে যে এই sandeshkhali ঘটনাটা কি হলো, কিন্তু এবার কমপ্লেন যাবে এই যে চারদিকে একটা ইকোসিস্টেম তৈরি করেছিল বিজেপি, যে তাদের যে বিভিন্ন টিমস গুলোকে তারা নামাবে sandeshkhali ঘটনাটাকে দেখানোর জন্য কত ন্যাক্কারজনক ইত্যাদি, এই ন্যাক্কারজনক চেষ্টাটাকে, অপচেষ্টাটাকে এই এনসিডব্লিউ এলো, বিভিন্নভাবে কমিশন যারা এলো, প্রথমে রেখা শর্মার নাম করেছে একজন মহিলা, sandeshkhali মহিলা, যে এই রেখা শর্মা বলে একজন দিল্লি থেকে এসেছিল, আমাদেরকে ভুল করে লেখা যে এই রেখা শর্মার বিরুদ্ধেও ইলেকশন কমিশনে যাবে তৃণমূল কংগ্রেস। রেখা কমিশন হচ্ছেন chairperson National Commission of Women, এবং তার বিরুদ্ধেও কিন্তু আমরা যাব। আমরা অপেক্ষায় রইলাম, আমরা নয় বাংলার নারীরা, sandeshkhali র মহিলারা, তারা অপেক্ষা করছেন যে বিজেপি ক্ষমা চাইছে না কেন, জিজ্ঞেস করছেন, অপেক্ষায় রইলেন। অমিত শাহজি আসছেন, আমরা ডিমান্ড করছি যে তিনি একটা অ্যাপোলজি করুন, তিনি ক্ষমা চাইবেন। ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্ব রয়েছেন এখানে, যারা ভেবেছিলেন যে এইটা একটা চিত্রনাট্য তৈরি করে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক ফায়দা হতে পারে, একটা সিট পেতে পারে, কয়েকটি সিট পেতে পারে ইত্যাদি, এই বাংলা বিরোধী বিজেপি যে কাজটা করেছে কেন্দ্রীয় নেতৃত্ব সমর্থন করেছে, কিন্তু এখন যখন সত্যটা চলে এসছে সামনে, তখন নিশ্চয়ই তাদেরকে ক্ষমা চাইতে হবে, তার প্রত্যাশা আমরা রইলাম।